আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা কয়েকদিন আগে বেড়াতে গেছিলাম আমার এক আন্টির বাসায়, তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন আমরা রিক্সায়, আমরা কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছাবো। এখন আমরা হাফ রাস্তায় আসছি। এখানে আমার মা, আমার পাশের বাড়ির আন্টিরা, আমার খালামুনি, আমরা সবাই গেছিলাম। এখানে আমরা বিল্ডিং এর নিচে এসে দাঁড়ায় আছি। আমাদের আরেক রিক্সা আরো কিছু মানুষ আসবো, তারপরে আমরা একসাথে উপরে যাব। তো প্রথমে কয়েকজন লিফট দিয়ে উপরে চলে গেছে, পরে আমরা যাব। প্রথমে ওনারা উপরে যাইতাছে, তারপরে এই যে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমার এই আন্টির দুই বাচ্চা, একটা একটা বাবু আরেকটা আন্টির ভাইয়ের বাবু। এই হাই দিতাছি যে নববী। তারপর আমরা উপরে যেতাছি। আমার মা ভিডিও করতে করতে ব্যস্ত, কোন জায়গায় গেলে ভিডিও করতে করতে আমার মা টাইম জায়গায় ঘুরে আর দেখতে পায় না। তাই আমরা এসে পড়ছি আন্টির বাসায়, হামলা দিছি। তোমার প্রথমে বাসার ভিতর ঢুকে পুরো বাসাটা ভিডিও করছে। সেটা হলো আন্টির রুম। বাসাটা তেরো তলার উপরে হওয়া এত সুন্দর ভিউ আসতেছিল, কিন্তু আনফরচুনেটলি আমি একটা ভালো ছবি তুলতে পারিনি। যাও দুটো ছবি তুলছি, দুটো ছবি একদম বাজে হয়েছে। ভিউ অনেক সুন্দর। আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা বলছিলাম বিকাল দিকে গেলে একটু ছাদে উঠবো, পরে রাত্রের বেলা ছাদে উঠছি যে কিছুই দেখা যেতেছে না। মা রান্নাঘরটা আমার পারলে বাথরুমটা শুদ্ধ ভিডিও করতো। এই যে আন্টির বাসায় আসছি, এই যে আন্টির বাসায় গেছিলাম আমরা। এবার বারান্দায় বসে আমি যাও দুটো ছবি তুলছি, ছবি দুটোই কালো উঠছে। আমি এমনিও কালো, কিন্তু মানে একদম ঘোলা উঠছে, বুঝে যেতেছিল না। নবমী দুটো ছবি তুলছে, ওর ছবিগুলো আবার সুন্দর হয়েছে। তখন থেকে ভিউ অনেক সুন্দর। সবচেয়ে বেশি মজা করছে নবমীরা, মানে ওরা বাচ্চা পার্টি যারা আছে সবাই মজা করছে প্রচুর। আমরাও মজা করছি, কতক্ষণ পরে দেখতে পারবেন। এদিকে তছনছ শুরু হয়ে গেছে, ওরা ঘরটা পুরো নোংরা করে দিয়েছে খেলতে খেলতে। এদিকে আমার মা আন্টি এরা কথা বলতাছে, আমার মা আবার ভিডিও করতেছে। এই রুমে আমরা বসে আছিলাম। এই যে আমি, এটা হলো আমার একটা ভাইয়ের বউ, এটা আরেকটা ভাইয়ের বউ, ওইটা হলো গিয়ে আমার একটা আন্টি। আমার মা আবারও ঘর ভিডিও করতেছে। আন্টির মনে হয় চারটা বেডরুম, ঠিক মনে নেই, কয়েকদিন আগে গেছিলাম। প্রত্যেকটা বারান্দা থেকে ভিউ অনেক সুন্দর দেখা যায়। আমরা ওইদিকে অনেক মজা করছি। আমার মা ভিডিও করতে করতে শেষ করে ফেলেছে টাইম। ভিউটা অনেক সুন্দর আসছিল। তারপরে এদিকে আমরা একটু খাওয়া দাওয়া করলাম।
আমি বসে গেছিলাম যাওয়ার পথে। আর এটা হলো মেহেরিমা, যে আমার দেখলে সবচেয়ে বড় একটা চিৎকার দিব, সবার কোলে গেলেই কান্দে, কিন্তু আমার দেখলে যেন কি লেগে বেশি কান্দে। তারপরে দিকে সবাই নাচানাচি করলো, আমার আন্টি অনেক ভালো নাচে। তারপরে এদিকে আমার ভাইয়ের মেয়ে নাচলো আন্টির সাথে। আমার অনেক টানাটানি করছে, আমি গেছিলাম, আমি নাচছি কিন্তু এটা ভিডিও দেইনি, আমার শরম করে। এদিকে নবাবে এসে একটা স্টেপে দিতেছিল বারবার, তারপর আমি ওর ধাক্কা ধাক্কা দিয়ে দিছি ওই শর্ট তুইন থেকে। পরে মেহেরিমার মা আমার ওই আন্টি মিলে নাচলো। আমার মারেও টানছিলাম, মা নাচতে পারে না। তারপরে এদিকে এরা টিকটক বানাইছে। তো আমরা আরো কিছুক্ষণ মজা করলাম, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আমরা এখন বাসায় চলে যেতেছি। আসসালামু আলাইকুম।